দর্শক, আমার পেছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি একটি খালের উপর নির্মিত। এটাকে বলে কৃষ্ণখালী খাল। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন বিশাল একটা বটগাছ এই খালের পাড়ে আছে, অর্থাৎ খালের ওই পারে হচ্ছে ধলঘাট আর এ পারে হচ্ছে ডেঙ্গাপাড়া, অর্থাৎ খানমোহনা। তো এই খাল দিয়ে কিন্তু এক সময় বণিকেরা ব্যবসা বাণিজ্যের জন্য এখানে কৃষ্ণখালী হাটে আসতো এবং জগৎচন্দ্র মহাজনের প্রান্তশালায় রেস্ট নিত, ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে রেস্ট নিতেন। এবং বর্তমানে এখানে রাস্তাঘাট হয়ে অনেক ফরওয়ার্ডিং হয়ে গেছে, তখন কিন্তু যোগাযোগ ব্যবস্থা এরকম ছিল না বলে হয়তোবা এই জগৎচন্দ্র মহাজনের এই প্রান্তশালায় ছিল তাদের জন্য একমাত্র থাকার স্থান। তো এটা হচ্ছে সেই খাল। এই খালটাও আপনাদেরকে একটু আমি দেখাবো এবং বাজারটাও দেখাবো। চলুন তাহলে আরো বিস্তারিত একটু জেনে নিই এই জগৎচন্দ্র মহাজনের প্রান্তশালা সম্পর্কে এবং হাট এবং কৃষ্ণখালী খাল সম্পর্কে। এবারে এবার একটু আসি কৃষ্ণখালী খাল নিয়ে। কৃষ্ণখালী খালটা এখানে কোন দিকে, মানে এদিকে এদিকে থেকে
এই তো
এটা একদম এটা
পড়ছে এটা?
মানে আপনার
এটা এইদিকে নাগাটা আপনার ওইদিকে নাগাটা, আর এদিকে হয়ে গেছে আপনার মিলিটারি পোল।
না না আলাপুরের পরে আর কি, আলাপুরের
হ্যাঁ,
হ্যাঁ, এটা একবারে ডাইরেক্ট আপনার আপনার পাহাড় দিয়ে চলে গেছে।
পরে পরে আরেকটা গ্রাম
পাহাড়ের
এটা
আছে।
দিকে চলে গেছে।
জোয়ারভাটা খাল তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা জোয়ারভাটা খাল।
আচ্ছা, জোয়ারভাটা খাল। হ্যাঁ, আর এদিকে
আর এটা দিয়ে তো
কর্ণফুলি, কর্ণফুলিতে
কর্ণফুলী।
না কোনো মিলিটারি পোল আছে না, মিলিটারি পোল বলে
অ্যাটাচড হয়েছে ওই জাস্ট
হ্যাঁ হ্যাঁ
এই
ওই
হ্যাঁ, এটাই সেই মিলিটারি পুলের
মিলিটারি,
হ্যাঁ হ্যাঁ
খাল।
হ্যাঁ এটা
ওটার সাথে অ্যাডজাস্ট হয়েছে।
আচ্ছা, যেটা ইন্দ্রপুর ইন্দ্রপুল হয়ে ঘুরে আসছে, এটা না?
না ইন্দ্রপুল হয়ে ঘুরে
কিন্তু বলে না, এটা সরাসরি আপনার ইয়েতে পড়ছে গিয়ে ওই মানে এদিকে গিয়ে ওই আপনারা বলে জাস্ট
আমি আমি বুঝতে পারছি মিলিটারি পুলের যে খালটা আসছে এটাই হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
এই এটার ব্রাঞ্চ।
কি হ্যাঁ ব্রাঞ্চ তার।
না না, ইন্দ্রপুল থেকে এদিকে চলে আসছে, ওইটা জয়েন হয়েছে।
না না বলছি ইন্দ্রপুল তো ইন্দ্র ইন্দ্রপুল থেকে যেটা আসছে আপনার, এটা আসছে যে ইয়াতে আপনার ইন্দ্রপুল থেকে আসছে যে খানমোড় ট্রেন স্টেশনের দিকে, এটা সংস্কার হয়নি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে
এটা কিন্তু টাউন থেকে আসছে, এটা মিলিটারি পোল থেকে আসছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা একটা একটা কনসেপ্ট একদম ক্লিয়ার পেলাম যে কি এই খালটা হচ্ছে মিলিটারি পুলের দিকে গিয়ে কর্ণফুলীতে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ ওটার সাথে অ্যাটাচড হয়েছে।
হ্যাঁ, কর্ণফুলী।
আচ্ছা, এবার আসি আবার কৃষ্ণখালী হাট নিয়ে। এটা কিন্তু খুব ঐতিহ্যবাহী একটা হাট, আমরা নাম শুনছি।
না না অনেক দিনের পুরনো হয় দেওয়ানহাট, দেওয়ানহাট।
এই এই হাটটার একটু এটা কি কি বলে, এটা কি, এটা তো ইয়াতে পড়া নাই, ডেঙ্গাপাড়া পড়া নাই, এটা মনে
না, এটা
না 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 এটা
হয় ধলঘাট, ধলঘাটে পড়ছে।
বোয়ালখালীতে পড়েছে, দলঘাট পড়ছে, দল দলঘাট পড়ছে।
ধলঘাটে তো পটিয়ার অংশ।
হ্যাঁ, দলঘাট।
আচ্ছা, এই হাটটা কি বারে কি বারো? বুধবার,
এটা বুধবার আর রোববার।
ওটা আগে ছিল যে বুধবার, রোববার এন্ড বুধবার,
না, রোববার এবং বুধবার সাপ্তাহিক বন্ধ। রোববার ছিল তো আপনার, সাপ্তাহিক বন্ধ ছিল রোববার,
সপ্তাহে টু টাইমস আর
রোববার,
তখন রোববার এবং বুধবার সপ্তাহে দুদিন বসতো।
ওই two twice in week.
Twice in week.
হ্যাঁ
এখন বর্তমানে কি ওই টাইমেই বসে?
না এখন তো মোটামুটি অলমোস্ট এটা ইয়ে যাওয়ার কথা
না, এখন বাজারটা বন্ধ হয়ে গেছে। তবে ওটার একটা ঐতিহ্য আছে যে আপনার ওই বাজারটার মধ্যে আপনার ওই দুইটাই ইয়ে আছে প্রতিষ্ঠান ধর্মীয়, একটা কালীবাড়ি, একটা হলো মসজিদ, দুটোটা পাশাপাশি।
একটা মসজিদ, ওই দেখছেন তো বোধহয় আপনি
হ্যাঁ, আমি দেখছি।
এই পর্যন্ত এটা নিয়ে অনেকবার লেখালেখি হয়েছে।
জি,
কারণ এমন এমন একটা আমরা হিন্দু মুসলিমের মধ্যে আমরা কোনো ব্যবধান নেই যে দুইটা জিনিস একসাথে পাশাপাশি থাকা পর্যন্ত কোনো সময় কোনো এই সমস্যা
এটা
না না এটা একটা
হয়নি।
হচ্ছে সম্প্রীতির একটা
সম্প্রীতি আগে থেকে
হ্যাঁ, এটা
মানে জ্বলন্ত একটা উদাহরণ।
বিরাট একটা বন্ধন এটা।
একটা জিনিস পাশাপাশি, এটা নিয়ে কথা হয়েছে কথা হয়েছে বলতে মানে কেননা দুইটা জিনিস অনেক সময় নানান রকম তর্ক বিতর্ক হয়, কিন্তু এটা এইভাবে ডেভেলপ হয়েছে এবং রক্ষণাবেক্ষণ চলতেছে, এটা নিয়ে কোনো সময় কোনো ইয়ে হয়নি।
হুম হুম।